আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আর কে নিউজ পেজ ও ইউটিউব চ্যানেল এর পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করেছি নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের নবম ও দশম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের তিন থেকে পাঁচ পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করব। প্রথম অধ্যায় থেকে ধারাবাহিকভাবে ভিডিওগুলো আলোচনা করা হবে। তোমরা ভিডিও ক্লাসগুলো দেখবে এবং লাইক, কমেন্ট, শেয়ার দিবে এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে তোমরা সহজেই পেতে পারো এবং অন্যান্য বন্ধুরাও পেতে পারে। চলো ভিডিও ক্লাস শুরু করি।
ব্যক্তিত্বের ভূমিকা আছে, যেমন চার্লস ব্যাবেজ। চার্লস ব্যাবেজ কিন্তু ডিফারেন্স ইঞ্জিনের জনক এবং তিনি অ্যানালিটিক্যাল ইঞ্জিনের ধারণাটা আমাদের কাছে দিয়ে যান, যেখান থেকেই আমরা কম্পিউটার বানাতে সক্ষম হয়েছি, যার কারণে তোমরা এখন আমাদের এই ভিডিওটা দেখতে পাচ্ছ এবং তার সাথে আরো অনেক কাজ করতে পারছো। অ্যাডা লাভলেস, যাকে লেডি লাভলেসও বলা হয়, তিনি প্রোগ্রামিং এবং অ্যালগোরিদমের জনক। আমরা যে কম্পিউটার গেমস খেলি কিংবা আমরা ফোনে যেসব অ্যাপ্লিকেশন ব্যবহার করি কিংবা কম্পিউটারে যেসব সফটওয়্যার ব্যবহার করি, সেগুলো কিন্তু অ্যাডা লাভলেসের এই প্রোগ্রামিং এর ধারণা দেওয়ার ফলেই সক্ষম হয়েছি আমরা তৈরি করতে। প্রোগ্রামিং এর মাধ্যমে আমরা এসব সফটওয়্যার এবং অ্যাপ্লিকেশন তৈরি করে থাকি। জেমস ক্লার্ক ম্যাক্সওয়েল, তিনি তড়িৎ চৌম্বকীয় বলের ধারণা প্রকাশ করেন। এটি এমন একটি ধারণা যার মাধ্যমে আমরা ওয়্যারলেস টেকনোলজি অর্থাৎ তারের উপস্থিতি ছাড়াই এক জায়গা থেকে আরেক জায়গায় যোগাযোগ করতে সক্ষম হয়েছি। জগদীশ চন্দ্র বসু এই তড়িৎ চৌম্বকীয় বলের ধারণাটা ব্যবহার করে ওয়্যারলেস টেকনোলজির সর্বপ্রথম সফল প্রয়োগ করেন এবং তিনি খুব ক্ষুদ্র তরঙ্গ ব্যবহার করে এই কাজটি করতে সক্ষম হন। অপরদিকে গুগলিয়েলমো মার্কনি, তিনি বেতার যন্ত্রের আবিষ্কারক, অর্থাৎ এই যে ওয়্যারলেস টেকনোলজির মাধ্যমে আমরা তারহীনভাবে এক জায়গা থেকে আরেক জায়গায় যোগাযোগ করতে পারছি, এটি তিনি সম্পাদন করেছিলেন বেতার তরঙ্গের মতন বড় তরঙ্গ ব্যবহার করে। এরপরে পরে টিম বার্নার্স লি। টিম বার্নার্স লি তিনি ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবের সৃষ্টিকর্তা, অর্থাৎ আমরা যে এখন বিভিন্ন ওয়েবসাইটে যেতে পারছি এবং বিভিন্ন ওয়েবসাইটে বিভিন্ন কিছু দেখতে পাচ্ছি, তুমি যে এখন W W W dot ten minute school dot com এ এসে এই ভিডিওটা দেখতে পাচ্ছ, সেটা এনার জন্যই সম্ভব হয়েছে। বিল গেটসকে তো আমরা চিনি, তিনি হলেন মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা। তোমার কম্পিউটারে যে অপারেটিং সিস্টেম রয়েছে সেটা বিল গেটসের মাধ্যমে আমরা পেয়েছি।
স্টিভ জবস। স্টিভ জবস হলেন অ্যাপেলের প্রতিষ্ঠাতা, অর্থাৎ অ্যাপেলের যেসব গ্যাজেট এবং যেসব ডিভাইস আমরা বর্তমানে ব্যবহার করছি সেগুলো কিন্তু স্টিভ জবসের কারণেই আমরা ব্যবহার করতে পারছি। রেমন্ড স্যামুয়েল টমলিনসন, তিনি ইমেইল নামক এই বিশাল একটা জিনিস আমাদের জন্য দিয়ে গেছে। ইমেইলের মাধ্যমে আমরা খুব সহজে এক জায়গা থেকে আরেক জায়গায় কমিউনিকেট করতে পারি, অর্থাৎ যোগাযোগ করতে পারি, যে ব্যবস্থাটা আগে আমাদের কাছে ছিল না। এবং মার্ক জাকারবার্গকে তো আমরা চিনি, বর্তমানে সব থেকে জনপ্রিয় সোশ্যাল মিডিয়া অর্থাৎ ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জাকারবার্গ, যার মাধ্যমে আমরা পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে খুবই সহজে মানুষের সাথে যোগাযোগ এবং কমিউনিকেশন রক্ষা করতে পারি। অর্থাৎ তথ্য এবং যোগাযোগ প্রযুক্তির বিকাশে এইসব উল্লেখযোগ্য ব্যক্তিত্ব আমাদের জন্য আমাদের হাতের কাছে এই সব ইলেকট্রনিক গ্যাজেট এবং বিভিন্ন ধরনের কমিউনিকেশন ডিভাইস আমাদের কাছে পৌঁছে দিয়েছেন।
সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, নিশ্চয়ই মাল্টিমিডিয়া ভিডিও ক্লাসটি ভালো লেগেছে। ধারাবাহিকভাবে ভিডিও ক্লাস দেখতে চাইলে অবশ্যই পেজের সাথেই থাকবে এবং লাইক, শেয়ার, কমেন্ট করবে এবং ইউটিউব চ্যানেলের নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পরবর্তী মাল্টিমিডিয়া ভিডিও ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।